দশই মার্চ ব্রিগেডের জনসভা থেকে রাজ্যের বিয়াল্লিশ আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে তৃণমূল। উত্তর চব্বিশ পরগনার বারাসাত লোকসভা থেকে এবারও তৃণমূলের প্রার্থী করেছে কাকলি ঘোষ দস্তিদারকে। বারাসাত লোকসভা কেন্দ্র থেকেই তিনি তিনবার জয়ী হয়েছেন। তার নাম ঘোষণার পর বুধবার তিনি প্রচার শুরু করেন। এদিন তিনি বলেন, বারাসাত লোকসভা কেন্দ্র থেকে যেই প্রার্থী হোক না কেন তাদের দু লক্ষ ভোটের ব্যবধান পরাজিত করবে।
মানুষের কাছে পৌঁছিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা এবং সার্বিকভাবে বারাসাত সংসদীয় এলাকার সাংসদ তহবিলের অর্থে এবং আমার প্রচেষ্টায় যতটুকু উন্নয়ন সম্ভব হয়েছে সেই কথা পৌঁছে দেওয়া এবং মার্জিন বাড়িয়ে বিপুল ভোটে জয়লাভ করা।
জিতে আসলেন, আপনার কি কাজের কি বিষয় আছে, খতিয়ান আছে?
বিষয়টা হচ্ছে যে তিনবারের সাংসদ হিসেবে যতটা কাজ বারাসাত সংসদীয় এলাকায় আমি প্রথমে দেখেছিলাম দু হাজার নয় জিতে, তার সবটাই করা হয়ে গেছে। সুতরাং এমন কিছু কাজ বাকি নেই যেটা আমি বলতে পারি যে এই কাজটা আমার করতে হবে। মানুষের চাহিদা অনুযায়ী এবারে কাজ করব।
আপনি তো প্রচার আগিয়ে আছেন কেন? আজকে দেখলাম বিজেপি, সিপিএম বা বামফ্রন্ট ঘোষিত করেনি প্রার্থী, আপনি অনেক আগের থেকে ময়দানে নামলেন, এটা কি বাড়তি অক্সিজেন?
নিশ্চয়ই সময় বেশি পাওয়া, মানুষের কাছে বেশি যাওয়া, মানুষের অভিযোগ বা যদি অভাব কিছু থাকে সেগুলো শুনে তাদের সেটা নিরসন করা এবং উন্নয়নের কাজ আরও ত্বরান্বিত করা, সবগুলোই আমি এগিয়ে আছি, এগিয়ে থাকবো এবং যেই দাঁড়াক না কেন বিপুল ভোটে, বিপুল মার্জিনে আমি জয়লাভ করব তাদেরকে হারিয়ে। এখানে যেই দাঁড়াক না কেন দু লক্ষের বেশি মার্জিনে তাকে হারতে হবে।